পটুয়াখালীর বাউফলে খেলাফত মজলিসের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উলামা ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের বাউফল উপজেলা শাখার আয়োজনে শনিবার উপজেলা পরিষদ মিলনায়তনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাউফল উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন খেলাফত মজলিসের নায়েবে আমির শাইখুল হাদিস মাওলানা আহমদ আলী কাসেমি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা শাখা সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল কাশেম, সহসভাপতি মাওলানা সাইদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আইয়ুব বিন মুসা, ছাত্র মজলিস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাকিব মাহমুদ রুমি প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, বিগত জালিম সরকার জনগণকে বুঝিয়েছে ইসলাম মানেই জঙ্গিবাদ। এখন সময় হয়েছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি ও খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে খেলাফত মজলিসের ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা। এ সময় জুলাই আগস্ট আন্দোলনে খেলাফত ও বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে বলেও জানান বক্তারা।
সরকারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথে আমরা ভূমিকা পালন করেছি। আমাদের আহমদ আলী কাসেমী সাহেব সহ উনিশে জুলাই বাইতুল মোকাররম থেকে সেই হেলিকপ্টারের প্রদর্শনীর মধ্য দিয়েও, তাদের পাহারার মধ্য দিয়েও, গুলির মধ্য দিয়ে আমরা রাজপথে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং ভূমিকা পালন করেছি। অতএব খেলাফত মজলিসের ইতিহাস এই জনগণ, এই দেশের জনগণের।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty ফোরের সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.